হ্যালো বন্ধুরা, আমি মাম্পি, আর আজকে তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। তো চলো দেখো, প্রথমেই দেখো মাংসটাকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, আর এদিকে আলুগুলোও ধুয়ে রেখেছিলাম। এরপর কড়াতে তেলটা গরম হয়ে যাওয়ার পর নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আর এদিকে মাংস ম্যারিনেট করার জন্য পেঁয়াজ, লঙ্কা, হলুদ সব কিছু দিয়ে তারপর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর তেল গরম হয়ে গেলে দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, নুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দেখো এরপর চিকেনগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালো করে একটু হালকাভাবে নাড়তে হবে। আর চিকেনগুলো ভালো করে কষানোর পর ওর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে। ভাজা আলুগুলো দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য, অন্তত দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি অফ ক্যামেরাতে জলটা দিয়ে দিয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি। ফুটে গেলেই দেখো আমার চিকেন রেডি। আর আমি আর আমি চিকেনের মধ্যে একটা মশলা দিইনি, সেই মশলাটা ছাড়া চিকেনটা পুরো একদম অসম্পূর্ণ। তো কোন মশলাটা দিইনি তোমরা প্লিজ আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানাও, আমি সেটা অফ ক্যামেরার মধ্যে দিয়েছি। আর ভিডিও।